নমস্কার দর্শক বন্ধুরা, চলে এসেছি আবারও Rekhar RannaGhor-এ একটি নতুন রেসিপি নিয়ে। বাঙালির অত্যন্ত জনপ্রিয় একটি পদ, যাকে আমরা বলি হাতে মাখা রাঁধুনী চিকেন। অত্যন্ত লোভনীয় আর সুস্বাদু খেতে। কী কী লাগছে একটু বলে নিই। প্রথমে একটি মিক্সি জার নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নিয়েছি কোচানো পেঁয়াজ। একটা বড় বা মাঝারি সাইজের কোচানো পেঁয়াজ নিয়ে নেবেন, তার সঙ্গে জুড়ে নেবেন আট দশ কোয়া রসুন। এবারে নিয়ে নিচ্ছি এক টুকরো আদা, ভালো করে কেটে কুচি কুচি করে। এবারে মাঝারি সাইজের টমেটো পরিমাণ মতো নিয়ে নেবেন, তাকেও কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর সঙ্গে জুড়ে নিচ্ছি এক থেকে দেড় চা চামচের গোটা জিরে, আর সঙ্গে দিয়ে নিচ্ছি দেড় থেকে দু চামচের মতো, অর্থাৎ চা চামচের দু চামচের মতো, এক থেকে দু চামচের মতো রাঁধুনি। এবার এটা মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। একটা কড়াইতে পরিষ্কার করে ধুয়ে রাখা চিকেন, আপনাদের আন্দাজ মতো যতটা চিকেন নেবেন, মাঝারি সাইজের কারি কাট করে নেবেন, আর তাতে দিয়ে দেবেন আমার মিক্সিতে তৈরি করে রাখা মশলাটা, যেটা এক্ষুনি আমি পেস্ট করে রাখলাম। এবারে আমি নিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি। চিনি সামান্য দেবেন, জাস্ট আপনার স্বাদের ব্যালেন্সটা বা সমতাটা রাখার জন্য। এবারে আমি নিয়ে নিচ্ছি হলুদের গুঁড়ো এক চা চামচ বা এক থেকে দেড় চা চামচ হলুদের গুঁড়ো। সঙ্গে আমি দিয়ে নিচ্ছি এক থেকে দেড় চা চামচ লঙ্কার গুঁড়ো, আর সামান্য একটু পরিমাণ যা লঙ্কার গুঁড়ো নেব তার থেকে একটু সামান্য পরিমাণ দু চা চামচের মতো দিয়ে নেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা পরিমাণ মতো খাবেন, এটা আপনাদের টেস্টের উপর নির্ভর করছেন যে কারা বা কাদের পরিবারে ঝাল কতটা বেশি খেতে পছন্দ করে তার উপরে। আগেই বললাম নুন চিনিটা পরিমাণ মতো দিয়ে নেবেন, সামান্যই চিনি দেবেন। এবারে আমি দিয়ে নিচ্ছি কয়েকটা লবঙ্গ, দু তিন টুকরো এলাচ, দুটো ছোটো ছোটো তেজে তেজপাতা, আর আমি দিয়ে নেব কটা গোটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার মাথাটা চিরেও দিতে পারেন অথবা গোটাও দিতে পারেন। আর দিয়ে নিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এবার ভালো করে যে কড়াইটায় রান্না করবেন তার মধ্যেই মাংসটা দিয়ে এই সমস্ত মশলাগুলো একসঙ্গে দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন। এবার দশ মিনিটের মতো আপনি ম্যারিনেট করেও রাখতে পারেন, অথবা যদি হাতে খুব সময় কম থাকে তাহলে আঁচটা দিয়ে নেবেন, দিয়ে নিয়ে মাংসের কড়াটা চাপিয়ে দেবেন আর রান্না করতে থাকবেন। এভাবে আস্তে আস্তে ফুটে উঠবে। আর রান্নাটা সবসময় ঢিমে আঁচে করার চেষ্টা করবেন। ভালো করে ফুটে উঠবে আর কষতে থাকবেন, আর মাঝে মাঝে ঢাকাটা দিয়ে নেবেন। দেখবেন যেন তলাতে ধরে না যায়, মাংস থেকে জল ছাড়তে শুরু করবে। এবারে আপনি আবার ঢাকনাটা খুলবেন, খুলে দিয়ে নেবেন সামান্য পরিমাণ রাঁধুনি, যেটা আপনারা মশলা আমি বেটে নিয়েছি, আমি সামান্য হাতে নিয়ে ডলে দিচ্ছি। এর একটা আলাদাই ফ্লেভার বেরিয়ে আসবে, এনহ্যান্স করবে আপনার ফ্লেভারটা। আবারও আমি নাড়াচাড়া করে নেব আর আবারও ঢাকা দিয়ে নেব। এইভাবেই আমি রান্নাটা করতে থাকব যতক্ষণ না অবধি মাংস থেকে জল বেরিয়ে মাংসটা সেদ্ধ হয়ে আসছে। দেখুন জলও ছেড়ে গেছে, মাংসও সেদ্ধ হয়ে গেছে, আর ওপর থেকে খানিকটা তেলও বেরিয়ে এসছে। এইভাবেই আমি মাঝারি আছে অথবা ঢিমে আছে কষতে থাকবো। যদি সময় আপনার খুব কম থাকে তাহলে আপনি মাঝারি আঁচে রান্না করবেন, আর যদি হাতে একটু সময় থাকে তাহলে একটুখানি আঁচটা নিভু করে করবেন, আর খুব সুস্বাদু হবে। দেখুন কি সুন্দর তেল ছেড়ে গেছে, অপূর্ব একটা সুন্দর গন্ধ আছে। আর সামান্য একটু গরম জল দিয়ে নিচ্ছি, মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তো দর্শক বন্ধুরা, কে কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছেন একটু বলবেন, জানাবেন। আমার দর্শক বন্ধুরা কে কোথা থেকে আছেন, আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করুন, subscribe করুন, পাশে এভাবেই থাকুন এবং আমার সঙ্গে থেকে আমার চ্যানেলটিকে এভাবেই এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। তো যাই হোক, আমার রান্না হয়ে গেছে, সেদ্ধ হলেই রান্না হয়ে গেল। গরম গরম ভাতে পরিবেশন করুন, জাস্ট ফাটাফাটি খেতে। কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে বেল আইকনটি টিপে আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। সকল দর্শক বন্ধুদের জানাই Rekhar RannaGhor তরফ থেকে অনেক ভালোবাসা, ধন্যবাদ। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।